আজকে ডোমজুড় বাজার থেকে বাজার করিনি, মাকড়দার বাজার থেকে আমি শ্রেয়াঙ্কের পাপার সাথে গিয়েছিলাম, নালে ও রবিবারে গিয়ে নিজে যায় একা। এই ফুলকপিটা আজকে 40 টাকা, 50 টাকা নিয়েছি ফুলকপিটা। আর 2 কেজি আলু নিয়েছি। আজ অনেক রকম এনেছি, কিন্তু এতই ভিড়, এতই ভিড় বাজার। আর মাকড়দা বাজার। এটা নিয়েছি দেখো, পানি ফল, পানি ফল নিয়েছি।
ভালো।
পেয়ারা দুটো নিয়েছি, পেয়ারা 100 টাকা করে কেজি বলছে। বেগুন নিয়েছি দুটো, গাজর, অল্প অল্প করে যে যে লাগে একটু, আমি ওই সপ্তাহের যে বাজার লাগে অল্প একটু টমেটো নিয়ে, সুজনি শাক, এইটা আজকে যে সুজনি শাকটা নিয়েছি এটা ঠকে গেছি, ঠকে গেছি বলতে এটা 20 টাকা নিয়েছে, সেদিনকে পুরো ভরপুর ছিল, প্রচুর ছিল। তো তারপর শসা নিয়েছি, এর মধ্যে কি আছে? হ্যাঁ, এর মধ্যে আদা রসুন আছে, বেগুন, আর কি আছে দেখি, এগুলো সব তুলতে হবে। পেঁয়াজ, লঙ্কা,
আলু কই?
আলুতেই তো এটা। টমেটো আছে, 300 টমেটো আছে। এগুলো সব আমি বাজার করলাম, শ্রেয়াঙ্কের পাপা আবার ওই দিক থেকে গিয়ে এই দুধ, দই, তারপরে চিকেন সব নিয়ে এসেছে। আর এত ভিড় বাজারে, আরও দু একটা জিনিস নেওয়ার ছিল, নিইনি। তাড়াতাড়ি আজকে রবিবারের মানে বাজার, আর তাড়াতাড়ি রান্না বান্নাও করে নিই বন্ধুরা। আবার আসছি নেক্সট ভিডিওতে। টাটা।